তুমি কি রিমিকে কিছুই বলবে না? এত কমেন্ট, এত কমেন্ট, তাই ভাবছি কি বলা যায়। ভাবছি রিমিকে কি আগের মতো চুলবো, না রিমিকে আগের মতো র্যান্ডাম দেব, না কোনটা করব? আমি কিছুই করব না বন্ধুরা, তোমরা তোমাদের মতো বলতে থাকো। এই যে শর্ট ড্রেস পরা নিয়ে, বিকিনি পরে এন তেন এরকম অনেক কথা কমেন্ট করছো, তো একটা কথা বলি, যদি আমার রিমিকেই বলতে হয় তাহলে তো সমাজে অনেক মানুষ নোংরামো করছে। আমি সংসার সামলিয়ে, ইউটিউব সামলিয়ে, সমাজে আরও কাজ করে আবার এই মাথায় চাপ একা নিতে পারবো না। তোমরা পারবে তো, তাহলে তোমরা শুরু করে দাও, একটা করে চ্যানেল খোলো আর শুরু করে দাও আর রিমিকে নিয়ে বলা, আমরা বলবো না। খুশি? আমরা কেন বলছি না? ও রিমির বাবার কাছ থেকে টাকা খেয়েছো তো তাই কিছু বলছো না। ও রিমি ভিডিও করে মনে হয় তোমাদেরকে কিছু দিচ্ছে, ওই জন্য রিমির এগেনস্টে মুখ খুলছো না। ও সঙ্গীতা ম্যাডাম তপন পালের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে, ওই জন্য তপন পালের ব্যবস্থা করলো না। প্রীতমরা তো দিতে পারেনি, প্রীতমকে যদি দিত তাহলে বেশ প্রীতমকেও কিচ্ছু করতো না। বেকার বেকার প্রীতমটাকে ফাঁসালে তোমরা, প্রীতমটাকে শাস্তি দিলে। এই যে এত কমেন্ট লিখছো, তোমাদেরকে একটা কথা বলি, আবারও বলছি, একটা মেয়েকে শিক্ষা দিয়ে দেবো, একটা মেয়ে ঘুরে দাঁড়াতে অনেক টাইম লাগে, আর একটা ছেলের ঘুরে দাঁড়াতে হয়তো কষ্ট হলেও বেশি টাইম লাগে না। ঠিক আছে, কথাটা একটু বোঝার চেষ্টা করো। ওদের এখান থেকে রিমির চিকিৎসা হয়, ওষুধ আসে নার্ভের। আমি আবার লাইভেও মানে সরি লাইভেও আগে বলেছি, আমি আবারও বললাম। তো যাই হোক, আমি রিমিকে কিছুই বলবো না। ড্রেস তো রিমি একা খারাপ পড়ছে না, সমাজে অনেক মানুষ পড়ছে। সব থেকে বড় ব্যাপার, মরকটের বউ নষ্ট করছে ইউটিউবটাকে। যাও একটু দেখে এসো, পেছন দেখানো অনেক অনেক কিছু দেখিয়ে নিয়েছে, শুধু রিমি কেন ধরছো একা একা? তো তোমাদেরকে একটা কথা আমি বলি, এই রিমির শর্ট ড্রেস পরা নিয়ে অনেকের মাথা ব্যথা হচ্ছে। হ্যাঁ, রিমিকে তুমি কোলের মধ্যে রাখো, রিমি তোমার বোন হয়ে গেছে, রিমিকে আদর দিয়ে বাদর তৈরি করছো। প্রীতমের বেলায় মনে পড়েনি, ওটা তুমি ভাই ডেকেছিলে, রিমিকে বোন বলেছে বলে কিছু বলবে না, মানে লাইভের কথাগুলো বলছো। তো রিমিকে বোন ডেকেছি বলে সেটা কথা নয়। আর রিমি একটা মেয়ে সবার থেকে, ও কথা হলো একটা মেয়ে, আর ওকে একটা সুযোগ দেওয়াটা উচিত, ঠিক আছে, আমরা সেটাই দেখছি। রিমি তো আর চুলকাচ্ছে না। আরও একটা প্রশ্ন এসেছে মানুষের, যে এদেরকে কেউ বিশ্বাস করো না। প্রীতমকে বলা হচ্ছে কমেন্টে, প্রীতম তোর ঘাড়ে আবার এরা একে চাপিয়ে দেবে রিমিকে, কেউ বিশ্বাস করি না। আমাদের দায় পড়েছে, আমাদের দায় পড়েছে।
আমাদের ঠেকা পড়েছে রিমিকে প্রীতমের ঘাড়ে গছাতে, কেন গছাতে যাব? তাদের ফ্যামিলি আছে, তাদের পরিবার আছে, আর কেউ করতে যায় কেউ কারোর উপকার? অবশ্যই সমাজে যদি নোংরামো করে, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে যদি প্রীতম বলো, রিমি বলো, দিশানি বলো, যাই করুক না কেন, অবশ্যই প্রতিবাদ হবে, অবশ্যই সেটার ব্যবস্থা নেব। কিন্তু প্রীতমের ঘাড়ে রিমিকে গছাবো, এটা তোমাদেরকে কে বলেছে? এরকম অসভ্য অসভ্য কমেন্ট, অসভ্য অসভ্য কথাবার্তা বলতে লজ্জা লাগে না? ওই জন্য জানিস তো রিমির ব্যবস্থা করলো না, তোর ব্যবস্থা করলো। রিমির ব্যবস্থা করলাম কি করলাম না, কি হলো কি না হলো তোমরা কতটা জানো গো? একটা মেয়ে অসুস্থ, তোমরা কি চাও মেয়েটাকে সুস্থ না করে আরো অসুস্থর মুখে ঠেলে দিতে? প্রীতম শুনছিল না বলেই প্রীতমের একটা ব্যবস্থা হলো, আবার প্রীতমকে ঠিকও মানে ঠিক রাস্তায় আসার পরে ওর চ্যানেলও ফেরত পেলো, তাই না? তাহলে এত কথা আসছে কিসের জন্য? তোমাদের লজ্জা লাগে না? আমরা রিমিকে নিয়ে কিছুই বলবো না, যাও, ঠিক আছে, কিচ্ছু বলবো না। যখন দেখবো যেটা হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে প্রীতম রিমি, সেটা যদি আবারও নতুন ঘুরিয়ে হয় তখন দেখা যাবে, আর কিছু বলবো না। আর একটা তোমাদেরকে কথা বলি, প্রীতমের মাথা খা না খেয়ে প্রীতম প্রীতমের মতো ভালো আছে, প্রীতম প্রীতমের মতো কাজে এগিয়ে যাক, প্রীতমেরকে এই আশীর্বাদই করি দিদি হয়ে। আর একটা কথা বলি শোনো, এসব না করে প্রীতমের পেছনে না লেগে বা রিমি কি করছে না দেখে, সব থেকে ভালো হয় না যারা শর্ট ড্রেস বানাচ্ছে সেই কোম্পানিটাকে বন্ধ করে দাও, সেই শর্ট ড্রেসের যারা বানাচ্ছে তাদের বিরুদ্ধে কেস করো, সেই কোম্পানির বিরুদ্ধে হাইকোর্টে চলে যাও, কেস করো। কেস যদি করো, কেসটা চালাতে হবে, তাদেরকে ডাকবে, নিশ্চয় বন্ধ হয়ে যেতে পারে। আগে সেটা বন্ধ করো, তাহলে গোটা সমাজের মেয়েরা, গোটা পৃথিবীর নারীরা যারা যারা শর্ট ড্রেস পরে নোংরামো করছে সেগুলোও বন্ধ হয়। শুধু রিমিকে মানে পড়া থেকে বন্ধ কেন করবে? প্রত্যেকটা মানুষকে বন্ধ করো না, তাহলে দেখবে ভালো লাগবে, তাহলে এটা ভালো হবে। সবাই এক কাজ করো, আমাদের ঘাড়ের ওপরে ছেড়ে দিও না, এই তোমরা কিছু বলছো না, এই তোমরা প্রশ্রয় দিচ্ছ। সব থেকে ভালো ব্যাপার, তোমরা একটা কেস করো, যারা এই শর্ট ড্রেসগুলো বানাচ্ছে, যেই কোম্পানি থেকে বানানো হচ্ছে, যেখান থেকে তৈরি হচ্ছে, তাদের বিরুদ্ধে একটা করে কেস করো, সব বন্ধ হয়ে যাবে, সব টোটালি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সব নারীরা একদম শাড়ি পরবে, ঘুমটার নিচে একদম থাকবে, ঠিক আছে? ঘুমটার নিচে থাকবে, ঘুমটা ওপর করবে না। আর যাদের যাদের বাড়িতে মেয়ে সন্তান আছে, হচ্ছে জন্মালো, সবে জন্মালো, তাদেরকে বলছি আতুর ঘর থেকেই শাড়ি ব্লাউজ পরা শুরু করে দাও। আমি দেখো শর্ট ড্রেসটাকে আমি বলছি না যে ভালো, কিন্তু যারা পরছে কার মুখ বন্ধ করবে আর কাকে পরা থেকে বন্ধ করবে? যাকেই বলতে যাবে তারা চুপ করে থাকবে না, তারাও আছলা দিয়ে দেবে। আর যাদেরকেই বলবে পড়ো না, তারাও আছলা দিয়ে দেবে। কাকে বন্ধ করবে? তার থেকে ভালো হয় কোম্পানিগুলোকে বন্ধ করো, শর্ট ড্রেসটাই তুলে দাও, শর্ট ড্রেসটা তুলে দাও, দেখবে সব ভালো হবে, ঠিক আছে? যত সব এই তোমরা কিছু করছো না, সঙ্গীতা ম্যাডাম কিছু করলো না, টাকা খেয়েছে টাকা খেয়েছে, যত সব আজব কথাবার্তা, কোনো কথার কোনো ছিঁড়ি ছাপটা নেই। মানুষের ছিঁড়ি ছাপটা থাকে, এদের কোনো ছিঁড়ি ছাপটাই নেই। ও সঙ্গীতা ম্যাডামকে টাকা দিয়েছে তো ওই জন্য চুপ করে গেছে, প্রীতমরা তো দিতে পারেনি। কি কথা বাবারে, এত কমেন্ট আসে কোথা থেকে তোমাদের?
শান্তি করে ঘুমাতে পারো না? তোমাদের বাড়িতে মেয়েরা নেই? জন্মানোর পরে কি সব কটাকে শাড়ি পরাচ্ছ নাকি? আরে শর্ট ড্রেস পরছে পড়ুক গা না, যা করছে করুক গা, মা বাবা বুঝে নেবে। আমরা কি ঠেকা নিয়ে বসে আছি নাকি? তোমরা যদি নিয়ে থাকো তো তোমরা করো না, তোমাদের খারাপ লাগছে তো আমরা তো অনেকের বিরুদ্ধে বলছি। এই যে রাত্রিবেলা হচ্ছে নোংরামো করে যাচ্ছে, এই যে রাত্রিবেলা হচ্ছে কাপড় খুলছে, বন্ধ করো। সব দায়িত্ব আমরা কেন নিয়ে বসে আছি? আমরা যেটা করার সেটা করবো, তোমরা বলে দেবে তবে করবো। যত সব। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমাদের সঙ্গে থেকো। টাটা।